Hotel Annexe Durgapur হাউসকে কে না চেনে? সমগ্র দুর্গাপুরবাসী এক নামেই জানে হোটেল অ্যানেক্সকে। Durgapur কেএমপি পার্কের ঠিক পাশেই রয়েছে Hotel Annexe. আসুন আজকের এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ হোটেল অ্যানেক্সকে দেখাবো। হ্যাঁ, একদম ঠিক শুনছেন, আপনারা অনেকেই হয়তো ভাবেন যে অ্যানেক্সের ভেতরে রুম আমরা কিভাবে নিতে পারবো। এখানে রেস্টুরেন্টও রয়েছে, সাথে বারও রয়েছে, সব কিছু ডিটেলস দেবো। banquet hall, বিশাল বড় লন এরিয়া, যেখানে আপনারা আপনাদের যে কোনো ওকেশন, বিয়ে হোক, পার্টি হোক, অ্যানিভার্সারি হোক, বার্থডে হোক, উপনয়ন হোক, সব কিছু দুর্দান্তভাবে সেলিব্রেট করতে পারবেন। অ্যানেক্সের এরিয়া অনেকটাই বড়, লন এরিয়া তো আপনারা নিজেরাই দেখেছেন যে এখানে কি সুন্দরভাবে বিয়েবাড়ির অনুষ্ঠানগুলো করা হয়। তার পাশাপাশি অ্যানেক্সের ভেতরেও সুন্দর banquet hall রয়েছে। যদি ছোটোখাটো প্রোগ্রামের জন্য আপনারা নিতে চান তাহলে অবশ্যই ব্যাঙ্কোয়েটটা নিতেই পারেন। তার সাথে এখানে থাকছে রুমসও অ্যাভেলেবেল এবং ভীষণ সুন্দর খাওয়া দাওয়ার ব্যবস্থা। তো ভিডিওটা একদম ছেড়ে যাবেন না, পুরো ভিডিওটাতে সাথে থাকুন, শেয়ার করে দিন সকলের সাথে। আর কারা কারা অলরেডি হোটেল অ্যানেক্সে এসেছেন, থেকেছেন, আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আসুন আমার সাথে। মেইন ডোর দিয়ে ঢোকার পরেই আপনারা সরাসরি এখানে পেয়ে যাচ্ছেন অনেকটা স্পেশিয়াস লন, সাথে রিসেপশন একদম ঢুকেই আপনার ডান দিকে। আসুন এবার সরাসরি আমরা আপনাদেরকে রুম ট্যুর করাবো, তারপরে এখানকার banquet hall যেটা রয়েছে সেটাও দেখাবো, সাথে রেস্টুরেন্টটা দেখাবো আপনাদেরকে। অনেক কিছু থাকবে আজকের এই ভিডিওতে চমক, সাথে থাকতে হবে কিন্তু। সর্বপ্রথম যে রুমটি আপনাদেরকে দেখাবো সেটি হচ্ছে ডিলাক্স রুম। চলে আসুন আমার সাথে। আপনাদেরকে জানিয়ে রাখি হোটেল অ্যানেক্সে টোটাল ষোলোটি রুম রয়েছে, যার মধ্যে দুটি সুইট এবং বাকি চোদ্দোটি রয়েছে ডিলাক্স। আসুন আমার সাথে একদম ভেতরে। এটাও আপনাদের বলে রাখি যে banquet hall তো এখানে রয়েছে, আপনারা যে কোনো ওকেশন ওখানে সেলিব্রেট করতেই পারেন। তার পাশাপাশি যদি আপনারা চাইছেন যে ফ্যামিলি মেম্বার্স বা ফ্রেন্ডসরা রয়েছেন তারা মিলে ছোট্টখাট্ট একটা পার্টি করব, রুমের মধ্যেও কিন্তু সেটা পসিবল। হ্যাঁ, Hotel Annexe আপনাদেরকে এই সুযোগ দিচ্ছে, সব জায়গায় কিন্তু এরকম সুযোগ দেওয়া হয় না যে আপনারা রুমেও পার্টি করতে পারবেন। এবং সুইট তো আলাদাই, বাট ডিলাক্স রুমটাও আপনি সাইজটা দেখুন শুধু কতটা বড় সাইজ এখানে দিয়েছে। দুটো আলাদা বেড করে দেওয়া হয়েছে, অনেকটা স্পেসিয়াস, মানে দশজন পনেরো জন মিলে খুব সুন্দর করে এখানে ছোট্টখাটো পার্টি আপনারা করতেই পারেন, এতটা স্পেসিয়াস। বসার জন্য সুন্দর ডাইনিং টেবিলও দেওয়া হয়েছে, খাওয়া দাওয়ার জন্য রুমে চাইতেই পারেন আপনারা খাবার। আমরা হোটেলে জেনারেলি তাই করি, যখনই থাকি রুমেই খাবারগুলো চেয়ে নিই। তো আসুন এই দিক থেকে আমরা চলে আসি। এবারে দেখাবো সুন্দর একটা ব্যালকনি আপনাদেরকে, ভিউটা জাস্ট ওয়াও। আর এর পাশাপাশি থাকছে বাথরুম এরিয়া, সেটাও অনেকটা বড় এরিয়া দেওয়া হয়েছে, মানে প্রত্যেকটা রুম এতটা বড় দেওয়া হয়েছে যে প্রত্যেকেরই খুব পছন্দ হবে, কারণ আমরা সবাই কম বেশি স্পেসিয়াস রুম পছন্দ করি। একদম সেই ছোট্টখাট্ট রুমগুলোতে কীরকম যেন অস্বস্তিকর লাগে, তো সেই জায়গায় দাঁড়িয়ে এই রুমগুলো অনেকটা স্পেশিয়াস। পাশাপাশি যদি আপনাদেরকে আমি রেন্টের কথাটা বলি, তাহলে এই ডিলাক্স রুমগুলির রেন্ট রাখা হয়েছে পঁচিশশো টাকা। ডিলাক্সের পরে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি সুইট রুম, চলে আসুন আমার সাথে।
মূল দরজা দিয়ে একদম ভেতরে ঢুকলে আপনারা সুন্দর একটা ড্রয়িং এরিয়া পাচ্ছেন। এখানে সুন্দর করে কোচ রয়েছে, ওয়াও, আর চিল্ড এসি। আসুন এরপরে আমরা যাব মূল রুমের বেডরুমের এরিয়ায়। পারফেক্ট। আরও অনেক কিছু বাকি আছে সব দেখানোর মতন। পুরো জায়গাটা যদি আপনাদেরকে দেখাই তাহলে ঠিক কতটা স্পেসিয়াস আপনারা নিজেরাই দেখুন। এবার আমরা যখন কোনো হোটেলে আসি, রুমে থাকি, তখন আমরা অনেক সময় রুমের মধ্যেই খাবার নিতে চাই, তো বসে খাবারও তো জায়গা দরকার। তাহলে কি সুন্দর একটা আপনাদেরকে দেওয়া হচ্ছে ডাইনিং টেবিল। আসুন এরপর আপনাদেরকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে, একটু তো নিজেকে রেডি হতে হবে তার জন্য, এবং অনেক সুন্দর আপনাদের থ্রি ডোয়ার এখানে একটা আলমিরা দেওয়া হয়েছে, তিনটে পাল্লা রয়েছে এখানে, বেশ বড় বড়, অনেকটা স্পেশিয়াস মিরর সুন্দর করে সাজার জন্য। এবং এই জায়গাটা যদি আমি দেখাই তাহলে এটা হচ্ছে ওয়াশ বেসিন, অনেকটা স্পেশিয়াস, এদিকে কমোড আছে। আর এই জায়গাটা হচ্ছে একদম বাথ নেওয়ার জন্য, ভীষণ স্পেশিয়াস। এই রুমটা এতটা বড়, মানে আপনারা এখানে সারা দিন কেন, যতদিন ইচ্ছে মনে হবে যেন থাকি। এখনও তো আরও কিছু বাকি রয়েছে, টিভি তো কমন, কিন্তু আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এদিকে। চলে আসুন আমার সাথে। একদম এই জায়গায় যদি আমি আসি তাহলে সুন্দর একটা ব্যালকনি পাচ্ছেন, এবং এখান থেকে ভিউ পয়েন্টটা দেখুন, আমাদের ঠিক দুর্গাপুরের যে রাস্তা আমরা দেখতে পাচ্ছি একদম সামনে। তো ওভারঅল এই রুমটা কিন্তু ভীষণ সুন্দর, দারুণ লাগবে। এবং যদি আমি বলি এই রুমের রেন্ট, আপনারা হয়তো এতক্ষণ ধরে ভিডিওটা দেখতে দেখতে ভাবছেন যে দিদি কখন রেন্টটার কথা বলবে। যেমন কি ডিলাক্সে আপনাদেরকে বলেছিলাম টোয়েন্টি ফাইভ হান্ড্রেড মানে পঁচিশশো, আর তার থেকে এত বড় এত সুন্দর প্রিমিয়াম সুইট রুম যখন আপনাদেরকে দিচ্ছে, এর রেন্ট মাত্র পঁয়ত্রিশশো। এবার আপনাদের বলে রাখি যে যদি পঁচিশশো এবং পঁয়ত্রিশশো আপনারা শুনছেন, এগুলো তো রুমের রেন্ট হিসেবে রাখা হয়েছে, কিন্তু জানিয়ে রাখি যদি আপনারা অ্যানেক্সে আসেন তাহলে আপনাদের বাজেট ওয়াইজও কিন্তু আপনারা রুমগুলো পেতে পারেন এখানে। হ্যাঁ, একদম এমন হবে না যে এতটা বেশি বাজেট বলে আপনারা রুম না নিয়ে ফিরে চলে যাচ্ছেন, সেটা কিন্তু কখনোই সম্ভব নয়। এখানে আসলে ওনারা একদম সবসময় রয়েছেন, আপনারা কতটা এফোর্ড করতে পারছেন সেটাও ওনারা দেখে আপনাদেরকে রুম দেবে। রুমের পরে সরাসরি চলে এলাম ব্যাঙ্কোয়েটে। ওয়াও, banquet hall টা যথেষ্ট স্পেসিয়াস এবং দেখুন কি সুন্দর করে সাজানো। তো আপনারা নিজেদের যে কোনো ওকেশনে সুন্দর করে সাজাতে পারেন। অ্যাকচুয়ালি এখন আমি যেখানে ভিডিওটা করছি এটা তো Hotel Annexe, আর আজকেই রয়েছে একটা সুন্দর পৈতের অনুষ্ঠান রাত্রেবেলায়, সেই জন্যই এত সুন্দর করে সাজানো রয়েছে। তো আপনারাও কিন্তু আপনাদের যে কোনো ওকেশনে হোটেল অ্যানেক্সকে সহজেই বুক করতে পারেন একদম মিনিমাম কস্টিংয়ে। কি সুন্দর দেখুন এরিয়াটা, প্রচুর প্রচুর চেয়ার এখানে রাখা রয়েছে।
দারুণ লাগছে তাই না? ব্যাঙ্কোয়েটের পাশাপাশি আপনাদেরকে বলে দিই, ঠিক ব্যাঙ্কোয়েটের মুখোমুখি রয়েছে নিজস্ব বার হোটেল অ্যানেক্সের, তো সেখানেও আপনারা হার্ড ড্রিঙ্কস এনজয় করতেই পারেন। আমার কিন্তু ব্যাঙ্কোয়েট হলটা ভীষণ সুন্দর লেগেছে এবং ফুললি এসি, প্রত্যেকটা রুমের পাশাপাশি ব্যাঙ্কোয়েটটাও কিন্তু ফুললি এসি রাখা হয়েছে আপনাদের সবার জন্য। হোটেল অ্যানেক্সের নিজস্ব রেস্টুরেন্টও রয়েছে, যেখানে আপনারা ইন্ডিয়ান, কন্টিনেন্টাল, তন্দুর এবং চাইনিজের বিভিন্ন ধরনের সুস্বাদু পদ পেয়ে যাচ্ছেন। তো আমি এখন নিয়ে বসেছি Chinese item mixed hakka noodles. তো একটুখানি ট্রাই তো করতেই হবে, কীরকম টেস্ট অবশ্যই আপনাদেরকে বলবো। আপনারা যদি আগেও খেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি একটু ট্রাই করি, ভীষণ সুন্দর টেস্ট হবে এটা আমি এক্সপেক্ট করছি, তার কারণ হচ্ছে এই লুকসটাই এত ভালো লাগছে। এবং দেখিয়ে দিই একটু, চিকেন রয়েছে এখানে প্রচুর। হুম, যেটা এক্সপেক্ট করছিলাম সেটাই টেস্ট, ওয়াও, ছাড়তে পারবেন না, এত সুন্দর টেস্ট, সিরিয়াসলি বলছি। মানে হোটেল অ্যানেক্সের আজকে সম্পূর্ণ আপনাদেরকে দেখালাম আমি, আমার এত পছন্দ হয়েছে এখানে, যেমন রুম তেমন সার্ভিস, সেরকম ব্যাঙ্কোয়েট, সেরকম আমি খাওয়া দাওয়া এখানে পাচ্ছি। আমি তো টেন আউট অফ টেন দেবো, আপনারা কত র্যাঙ্ক দেবেন সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন।
হোটেল অ্যানেক্সের দুর্দান্ত রুম, ব্যাঙ্কোয়েট, রেস্টুরেন্ট, বারের পাশাপাশি রয়েছে এই দারুণ লন এরিয়া, যেখানে আপনারা যে কোনো ওয়েডিং, অ্যানিভার্সারি, উপনয়ন থেকে শুরু করে বার্থডে পার্টি দারুণভাবে এখানে অর্গানাইজ করতে পারবেন জাস্ট হোটেল অ্যানেক্সের মধ্যেই। সমস্ত ব্যবস্থা রয়েছে হোটেল অ্যানেক্সে। তাহলে আর দেরি কিসের, এবার তো অবশ্যই একবার হলেও আসতে হবে অ্যানেক্সে, যারা কোনোদিনও আসেননি। আর যারা এসেছেন তারা তো জানেন, যদি ভুলে গিয়ে থাকেন তাহলে এই ভিডিওটাই রইল আপনাদের জন্য। সমগ্র দুর্গাপুরবাসীকে আবারও মনে করিয়ে দিচ্ছি, durgapur house hotel annexe আমার আপনার সবার পছন্দের। কীরকম লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আশা করছি আজকের ভিডিওটিতে অনেক তথ্য আপনাদেরকে দিতে পেরেছি হোটেল অ্যানেক্সের সম্পর্কে। আরও বিস্তারিত যদি জানতে হয় তাহলে স্ক্রিনে যে নাম্বার রয়েছে তাতে অবশ্যই যোগাযোগ করে নেবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন সকলের সাথে। আর এরকমই তথ্য পেতে আমাদের Durgapur Times ডিটি ফেসবুক পেজটিকে ফলো করতে ভুলবেন না। আমি মৌটুসী, ক্যামেরায় রোবোর সাথে আপনারা দেখছেন Durgapur Times. ধন্যবাদ।